স্যান্টোস ক্লাব এখন এসেছি, স্যান্টোস ক্লাব, বিধাননগর, স্যান্টোস ক্লাব। স্যান্টোস ক্লাবে ঠাকুর দেখতে এসেছি বন্ধুরা। আজকে শুভ নবমী, আজকে মহানবমী। স্যান্টোস ক্লাবে ঠাকুর দেখতে চলে এসেছি। জমজমাটি ভিড় হয়েছে, দেখুন। স্যান্টোস ক্লাব এবছরের উড়তে মোদের মানা থিম, এই বছরের থিম উড়তে মোদের মানা। এই বছরের 2025 সালের থিম উড়তে মোদের মানা। উড়তে মোদের মানা, উড়তে মোদের মানা। তার মানে ভাবুন একবার, বন্দি করে রেখে দিয়েছে পাখিদের। দেখুন, উড়তে মোদের মানা। উড়তে মোদের মানা, স্যান্টোস ক্লাব। উড়তে মোদের মানা, স্যান্টোস ক্লাব। উড়তে মোদের মানা, স্যান্টোস ক্লাব। চলে এসেছি আমরা এখন স্যান্টোস ক্লাবে। উড়তে মোদের মানা। দেখুন, বড় বড় ঝুড়ি, বাঁশের তৈরি প্যান্ডেল। প্যান্ডেলের মধ্যে অনেক চমক আছে। পাখিগুলো দেখুন, জমজমাটি ভিড় হয়েছে, জমজমাটি ভিড় হয়েছে। উড়তে মোদের মানা। পাখিগুলোকে সব একদম খাঁচার ভেতরে বন্দি করে রেখে দিয়েছে, উড়তে দিচ্ছে না, নিঃশ্বাস নিতে দিচ্ছে না, বন্ধ করে রেখে দিয়েছে, বন্দি করে রেখে দিয়েছে। বলছে উড়তে মোদের মানা, পাখিগুলোকে বলছে উড়তে মোদের মানা। এই বছরের থিম হয়েছে উড়তে মোদের মানা। দেখুন থিম, বাঁশ দিয়ে বড় বড় কলসি দিয়ে বানিয়েছে প্যান্ডেল, খুব সুন্দর করে, এমন সুন্দর প্যান্ডেল দেখুন।
উড়তে মোদের মানা, স্যান্টোস ক্লাব, বিধাননগর। তাহলে দেখছেন আপনারা এখন বিধাননগর স্যান্টোস ক্লাব, উড়তে মোদের মানা থিম, এই বছরের থিম 25 সালে উড়তে মোদের মানা, উড়তে মোদের মানা, স্যান্টোস ক্লাব, বিধাননগর। তাই তো চলে এসেছি ঠাকুর দেখতে আমরা। আপনারা চলে আসুন স্যান্টোস ক্লাবে সবাই। আজ শুভ নবমী, আজ মহানবমী, অভিনন্দন নেবেন, শুভেচ্ছা নেবেন আপনারা সবাই। ঠাকুর দেখুন বিধাননগর স্যান্টোস ক্লাব, উঠতে মোদের মানা থিম, থিম উঠতে মোদের মানা। এবছরের থিম 2025 সালের থিম উঠতে মোদের মানা। তাহলে আপনারা সপরিবারে চলে আসুন স্যান্টোস ক্লাবে ঠাকুর দেখতে, উঠতে মোদের মানা, যেখানে এখানে চলে আসুন। পাখিগুলো দেখুন, এখানে দেখুন পাখিগুলো আছে, অনেক পাখি আছে। স্যান্টোস ক্লাব উঠতে মোদের মানা চলে এসেছি। 2025 সালে থিম হয়েছে এই বছরে পাখিদের। দেখুন অনেক পাখি আছে। উড়তে মোদের মানা, পাখিগুলো কিভাবে রেখেছে দেখুন। এই তো দেখুন প্যান্ডেল, কি সুন্দর প্যান্ডেল দেখুন, বাঁশের তৈরি, কঞ্চির তৈরি, বেশ ঝুড়িগুলো কি সুন্দর প্যান্ডেল বানিয়েছে। জমজমাটি ভিড় হয়েছে, সবাইকে ভিড়ের মধ্যেই ঠাকুর দেখতে হবে, প্রতিমা দর্শন করতে হবে। জমজমাটি ভিড় হয়েছে, উঠতে মোদের মানা। তাই আপনারা আসুন, ঠাকুর দেখুন। উড়তে মোদের মানা এই বছরের থিম।
চলে আসুন ঠাকুর দেখতে। আজকে শুভ নবমী, আজকে মহানবমী। শুভেচ্ছা নেবেন, অভিনন্দন নেবেন সবাই একসাথে। বন্ধুরা, জয়া ভিডিও থেকে নমস্কার নেবেন। আমি জয়া, আপনারা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে উড়তে মোদের মানা বলবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সবাইকে, একটা লাইক করে দেবেন, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুগুলোকে সবাইকে, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন উড়তে মোদের মানা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, চলে এসেছি উড়তে মোদের মানা। এখানে আজকে এসেছি। এই বছরের থিম উড়তে মোদের মানা 2025 সাল। এই বছরের থিম উড়তে মোদের মানা, সন্তোষ ক্লাব। দেখুন মায়ের মন্দিরে প্রবেশ করেছি, মায়ের প্রতিমা দর্শন করুন। দেখুন কি সুন্দর মায়ের প্রতিমা, দেখুন একবার, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায় একদম। দেখুন কি সুন্দর মায়ের প্রতিমা, দেখুন। আজকের নবমীর দিনে, শুভ নবমীর দিনে চলে এসেছি মায়ের মণ্ডপে, পুজো পরিক্রমা, পুজো মণ্ডপে চলে এসেছি। পুজো পরিক্রমা আপনারা দেখুন, সবাই মিলে দেখুন, একসাথে দেখুন পুজো পরিক্রমা। পুজো মণ্ডপে চলে এসেছি, আপনারা সবাই দেখুন পুজো পরিক্রমা। মাটির হাঁড়ি দিয়ে এবং মাটির হাঁড়ির ভেতরে লাইট জ্বেলে কি দারুণ করেছে দেখুন। পুজো মণ্ডপ সাজানো হয়েছে খুব সুন্দর, লাইট আছে ভেতরে এবং মাটির হাঁড়িগুলো আছে, এমন সুন্দর করে সাজানো হয়েছে পুজো মণ্ডপ, পুজো প্যান্ডেল দেখুন। শঙ্করপুরে ব্যাগ চুরি হচ্ছে, সাবধানে থাকবেন।
যাতায়াত করতে পারছে না। এখানে ছোট বাচ্চারা করছে।
শঙ্করপুরে অনেক ব্যাগ চুরি হচ্ছে, সাবধানে থাকবেন সবাই।
আমাদের।